আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আর আমি দোয়া করি সকলেই ভালো থাকেন। এই যে দেখুন, এটা হচ্ছে সিঙ্গের নতুন বাজার, নতুন বাজার সিঙ্গের চারগ্রাম রোড, সিঙ্গের নতুন বাজার চারগ্রাম রোড। এখানে একটি দেখুন মাটির হাঁড়ি পাতিলের দোকান, এখানে সব কিছু পাবেন আপনারা। এখানে আসলে আপনারা মাটির হাঁড়ি পাতিলের মধ্যে যা আছে, মাটির জিনিসের মধ্যে যা আছে, যা মাটির যত জিনিস তৈরি হয় সব কিছু পাবেন এখানে। এই যে দেখুন, কলমদানি থেকে শুরু করে সিগারেটদানি, ফুলদানি, ফুলের টব এবং অনেক কিছু, মানে এগুলোর নাম হয়তো আমি জানি না বা এত নাম বলাও যাবে না, আপনারা আসলেই দেখতে পারবেন। আর দেখুন যত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, মানুষ বিশ লাখ টাকা দিয়ে কোনো ভালো বিজনেস করলে এত সুন্দর করে সাজাতে পারে না। মাটির হাঁড়ি পাতিল বিক্রি করতে গিয়ে এই ভাইটি দোকান এত সুন্দর করে সাজিয়েছে। আপনারা এই দোকানে কিছু কিনতে আসলে আপনারা দেখতে পারবেন, আপনাদের মন জুড়িয়ে যাবে। আপনারা যত জিনিস কিনেন বা না কিনেন, দেখলে আপনাদের ভালো লাগবে। আপনারা আসেন, যদি কোনো জিনিস দরকার হয় নিতে আসবেন, দেখে যাবেন। সিঙ্গের নতুন বাজার, চারগ্রাম রোড। অনেক প্রকার জিনিস, এগুলোর নাম হয়তো আমি জানি না বা বলতেও পারবো না, আপনারা আসলে দেখতে পারবেন। মানে এবং কালার করা এবং কালার ছাড়াও রঙের বেরঙের অনেক ধরনের জিনিস এখানে, একটা ঘর ভর্তি। বর্তমান যুগে এইরকম দোকান দেখা যায় না, কারণ বিশ বছর পঁচিশ বছর আগে এই সব জিনিস চলতো বেশি, এবং এগুলোর দোকানও দেখা যেত এবং গ্রামে বিক্রি করতে আসতো, গ্রাম থেকেও মানুষ ক্রয় করতো, বাড়ি থেকে বাড়িতে বাড়িতে বিক্রি করতে আসতো। এখন বাড়িতে বাড়িতে কেউ আসে না। এই যে এই ভাই সারা সিঙ্গাইর থানার ভিতরে এই একটা দোকান আমার চোখে পড়েছে। আপনাদের কেমন লেগেছে আপনারা ভিডিওতে ভিডিও দেখে কমেন্টে জানাবেন, এবং Aspan Tv-তে যারা ফলো দেন নাই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন, যেন আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের আইডিতে নোটিফিকেশন চলে যায়। এই যে দেখুন কি সুন্দর, অসাধারণ, এত সুন্দর দোকান দেখুন। আর সে কাজে এত, তার কাজের প্রতি আগ্রহ দেখুন, দোকান কিভাবে সাজিয়েছে। সব সময় সে কাজে ব্যস্ত থাকে, কোনো সময় বসে থাকে না। কাস্টমার আসছে বিক্রি করবে, এবং কাস্টমার নাই সে দোকান সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রাখবে। মানুষের চোখে বা কাস্টমারের চোখে পড়তেই হবে, কারণ আপনি যত পরিশ্রম করবেন তত আপনার সফলতা। পরিশ্রমই পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি, তার প্রমাণ অনেকেই পেয়েছে বা আপনারাও জানেন। এই যে দেখেন, এই মাটির হাঁড়ি পাতিল জিনিস এত সুন্দর করে দোকান সাজিয়েছে, আমি এই এরকম দোকান আর দ্বিতীয় একটা দেখি নাই। আপনারা দেখেছেন কিনা জানি না, কমেন্টে জানাবেন। দেখুন এই যে মাটির ব্যাং, মাটির পুতুল, সব কিছু মাটির তৈরি যা হয় এভরিথিং এখানে পাওয়া যায়। তো আমার যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ, এবং একটা শেয়ার দিয়ে দিবেন।